মালদহে ডেঙ্গুর প্রকোপ যে হারে বাড়ছে, তার আগে সতর্ক হলো জেলা প্রশাসন। মঙ্গলবার পুরাতন মালদা ব্লক প্রশাসন এবং স্থানীয় পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে শাহাপুর এলাকায় ডেঙ্গু নিধনে সচেতনতামূলক প্রচার করা হলো। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পুরাতন মালদহের বিডিও সেজুতি পাল মাইতি, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপা রাজবংশী সহ প্রশাসনের আধিকারিকরা। তারা সাধারণ মানুষের সাথে কথা বলেন, বাড়ির বাইরে জল না জমানোর নির্দেশ দেন।
প্রশাসনিক নির্দেশ অনুযায়ী আমাদের 2 দিন ব্যাপী সমস্ত ব্লক এবং সমস্ত মালদা জেলাতেই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে একটি বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছে। এর প্রধান উদ্দেশ্য হলো জনগণকে সচেতন করা, যাতে তার আশেপাশ পরিচ্ছন্ন রাখা হয়, ডেঙ্গু, ম্যালেরিয়া প্রভৃতি রোগ না হয়। এবং আমরা এর সঙ্গে আরও একটি নতুন সংযোজন করেছি, সেটা হচ্ছে প্লাস্টিকটা বর্জন করা। যেহেতু প্লাস্টিক আমাদের দিন দিন খুব ভয়াবহতার আকার নিচ্ছে এবং আমাদের মাটির নিচে জল শুকিয়ে যাচ্ছে, তাই মানে প্লাস্টিক ব্যবহার যথেষ্ট বন্ধ করার জন্য আমরা একটা পদক্ষেপ নিয়েছি। এই উপলক্ষে ব্লকের বিভিন্ন জায়গায় আমাদের জিপির লোকজন সবাই কাজকর্ম করছে। আমরা আজকে একটা অনুষ্ঠান হিসাবে আমরা সেতু মোড়ে আমরা ব্লক প্রশাসন এবং আমাদের পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা সবাই মিলে এটাকে সাফল্য করতে এসেছি।
আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।